বকেয়া বেতন এবং আটকে থাকা পিএফ এর টাকা প্রদানের দাবিতে আন্দোলনে নামলেন মালদা মেডিকেল কলেজ হাসপাতালের অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীরা। আন্দোলনের অঙ্গ হিসাবে কাজ বন্ধ করে বিক্ষোভ দেখালেন সোমবার। এদিন আন্দোলনকারী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীরা মালদা মেডিকেল কলেজ হাসপাতালের সুপারের ঘরের সামনে বিক্ষোভ দেখান। তারা কোম্পানির এক প্রতিনিধিকে তাকে কাছে পেয়ে ঘিরে নিজেদের ক্ষোভ বিক্ষোভের কথা জানান দেন। বিক্ষোভকারীদের অভিযোগ, তারা এক ঠিকাদার সংস্থার অধীনে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে কাজ করেন, কিন্তু কাজ করার পরও গত 2.5 মাস ধরে বেতন পাননি। পিএফ এর টাকা আটকে রাখা হয়েছে। এরই প্রতিবাদে আজ কাজ বন্ধ করে তারা আন্দোলন করছেন, বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের একটাই দাবি, অবিলম্বে বকেয়া বেতন সহ পিএফ এর টাকা প্রদান করতে হবে।
2.5 মাস ধরে পিএফ বেতন হয়নি এবং আমাদের পিএফ 8 মাস ধরে পিএফ আটকে আছে। এসআই তো মনে হয় কয়েকদিন আগে মেসেজ মনে হয় আসলো এসআই, কিন্তু পিএফ নাই 8 মাস ধরে, বেতন তো আমাদের হচ্ছে না। আর আমাদের তাপস ঘোষ যে বলছে আমাদেরকে যে তোমাদের বেতন হোক যে না হোক, তোমাদের কাজ করতে হবে, হ্যাঁ, আর তোমাদের কোম্পানির সঙ্গে তোমরা বুঝবা, আমরা বুঝি না, ঠিক আছে? তা আমরা কার কাছে যাব? কোম্পানির লোক যদি না আসে আমরা যাবোটা কার কাছে?
কতজন আছে তোমার?
আমরা 173 জন আছি।
কি বলছে হাসপাতাল?
বলছে তোমাদের কাজ করতে হবে, 6 মাস ধরে বেতন দুক আর বা 2 মাস ধরে বেতন দুক, আমি দেখতে যাবো না।
কোম্পানির লোক কি বলছে?
কোম্পানি লোক তো এখানে এসে ঢুকে আছে, এখন কিন্তু আমাদের পাত্তা নাই। শুধু বলে আজকাল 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 করে দেখাচ্ছে আমাদেরকে।
আচ্ছা, কোথায় এসছে?
আজকে হচ্ছে আমি সুপার বিল্ডিং এ এসেছি, অ্যাসিস্ট্যান্ট সুপার কাছে, সবার কাছে এসে এসে আমাদেরকে বলছি, এর আগেও এসে আমরা বলেছি, কিন্তু আমাদের কোনো খবর নাই।
কি চাইছে তোমার?
আমরা বেতনটা চাইছি আর পিএফটা চাইছি, আমাদের বেতন পিএফটা চাইছি। আমরা কাজ করবো, কেউ কোনো দিকে যাবে না, সব কাজে ব্যস্ত থাকবে, কিন্তু আমাদের বেতন আর পিএফটা না দিলে আমাদের বউ বাচ্চা আছে তো, আমাদের বউ বাচ্চা পেট আছে, বউ বাচ্চা না খেয়ে মরছে।
কি কোম্পানির নাম কি?
আমার নাম সুমন দাস।
কোম্পানির নাম?
কোম্পানির নাম প্রো অ্যাক্টিভার।
ব্যাপারটা হচ্ছে, বিগত বেশ কয়েক মাস ধরে দেখা যাচ্ছে এখানে যারা কর্মচারী, যারা সুপারভাইজার, যারা ইয়ে আছে, কেউ ঠিকঠাক বেতন পাচ্ছে না। বেতন পেতে প্রচন্ড দেরি হচ্ছে এবং অক্টোবর মাসের বেতন আজকে ডিসেম্বরের 8 তারিখ হয়ে গেল, এখনো অক্টোবরের মাসের বেতন কেউ পায়নি এবং 16 মাস ধরে কারোর ইয়েতে ইপিএফ ঢুকছে না। এই নিয়ে আমরা আজকে এখানে ইয়ে করলাম, আন্দোলন করলাম।
Bureau report, Dinajpur digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।